আজকে আইছি যে আপনারা সবাই জানেন বেড়াজাল যে জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়, এই জায়গার মধ্যে আজকে আপনার বিপদনাশিনী পূজা দেওয়া হয়। এখানে বহুত ধরনের পূজা দেওয়া হয়। আজকে দেখতে পারবা আমি আইছি এখানে, এখানে পরে আমি আপনারা সবাই আমি দেখাইমু এখানে পূজা দেওয়া হয়। এখানে দেখুন অনেক মানুষ আছে, আর যে জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, এই জায়গার মধ্যে কালকেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কালকের অ্যাক্সিডেন্টটা টুকটুক লাগা।
আপনারা যদি এই পুরা ভিডিওটা দেখো, দেখলে পরে বুঝতে পারবা যে এই ভিডিওর মধ্যে আমি পুরা সব কিছু দেখাইছি। 10 মিনিটের ভিডিও হইব, কিন্তু একটু লম্বা হইব, কিন্তু এক ভিডিওর মধ্যে আপনারা পুরা এখানে পূজার যা যা কিছু করা হয় সব কিছু আপনারা দেখতে পারবা। এবং এখানে মানে কি, মানে কে কে পূজা করে, কোন কোন মানুষে পূজা করা, সবে মিল্লা পূজা করা, হিন্দু মুসলিম সবে মিল্লা পূজা করা, এটাও আমি আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাই দিব। এখানেও দেখুন আমি আই গেছি একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি আবার কারণ হলো গিয়ে আমি সব কিছু জানি, আমি দেখাইতাম পারি সবাইরে, কারণ অনেক মানুষ আছে ঘরো বইয়া দেখতে চায়, আইতে পারেন না, প্রবলেম আছে। তো আমি এখানে আইছি তাড়াতাড়ি, আইয়া আমি সবে দেখলাম। এখানে দেখতে পারবা সব রিপোর্টার অকল, সব মানুষ আইছে, সব রিপোর্টার, করিমগঞ্জের যত TV reporter, news চ্যানেলে সব রিপোর্টার অকল আইছে। আর এখানেও আপনারা দেখতে পারবা যে সব দিকে পুলিশ আছইন, যাতে এখানেও আবার আজকে কোনো দুর্ঘটনা না হয়। আজকে পূজা চলের, এখানেও মায়ের পূজা চলের। আর এখানেও আরেকটা কথা আমি শুনছি যে এখানেও আমি অ্যাকচুয়ালি আমার পুরা আইডিয়া জানা নাই, এখানেও যে আমরা বিজেপি নেত্রী শিপ্রা গুণ মহাশয় তাইন আরে কইছইন যে নিউজ চ্যানেলের মধ্যে কইছইন যে এখানেও কয়েকদিন আগে একটা বাঘ বাইর হইছিল, যে বাঘ যেটা আছে এখানেও যারা পাবলিক আছে সবে মিলিয়া মারছে, বাঘরে মারা হইছে। তো এটার লাগিয়াও একটু মানুষের মনে সন্দেহ আছে, কারণ আপনারা সবে জানেন মা বিপদনাশিনীর বাহন হইল গিয়া যে বাঘ, আর এই বাঘরে মারা হইছে, ওটার কারণেও কিচ্ছু একটা হইতে পারে যাতে মানুষে কইরা। আর তো আমার অ্যাকচুয়ালি আমার জানা নাই, কেন শিপ্রা গুণ মহাশয়ে কইছইন যে তাইনে কয় আমি এই কথাটা আমি এখানে উঠাইরাম যে তাইন কইছইন, কওয়ার কারণে আমিও আমার ভিডিওর মধ্যে আমি কইরাম। আর এখানেও আমি আপনারে দেখাই অনেক মানুষ আছে, বহুত রিপোর্টার অকল, করিমগঞ্জে পুরা রিপোর্টার। আর এই দেখো এই রাস্তাটা এক সাইডে পূজা চলের আর এক সাইডে গাড়ি, দুনো সাইডে পুলিশ রাখা আছে, একদিকে একদিক করি মানুষ, গাড়ি একটা একটা করি তারা পাস দেয়, তাও স্লোভাবে যায়। আর এখানেও পূজার এখনো মানুষ কম আছে, আমি একটু তাড়াতাড়ি আই গেছি, কারণ প্রথম প্রথম আইয়া সব কিছু যদি না দেখাই তো আপনারাও আবার কইবা কিতা দেখাইলাম। তো এই কারণে আমি একটু তাড়াতাড়ি আই গেছি। আবার কারণে আমি আপনারা সবরে আমি জিনিসটা দেখাইলাম। দেখুন বহুত ভয়ানক এই জায়গাটা হয়ে গেছে, কারণ বিগত কয়েকদিন থাকি বেজান অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনারা সবাই জানেন লাগাতার 3 দিন অ্যাক্সিডেন্ট হইছে, তারপরে আবার পরের দিন হইছে, কালকে হইছে আপনার একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হইছে, তারপরে বিকালে আবার একটা টুকটুকি অ্যাক্সিডেন্ট হইছে। তো আপনারা বুঝেন এখানের মধ্যে কী ধরনের অসুবিধা হওয়ার মানুষের, কত বিপদ হওয়ার মানুষের, কত মানুষের প্রাণ হারে, প্রাণ হারার কারণে কত মানুষ অসহায় হর। তো এই জায়গাতে আমি যারা গাড়ি চালায় মানুষ, আমি সবাইরে কইমু যে এখানে যত সময় গাড়ি চালাইবা একটু স্লোভাবে চালাইয়া যাইও। আর এখানে দেখো মানুষে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া অনবরত দিতেই আছে। এখানেও ধূপকাঠি মোমবাতি বেজান জমছে, তো সব জ্বালাইয়া দেওয়া হইব, আপনারা দেখবে এখানেও। এবং আমরা মহিলা লোক সবে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দিরা। এখানেও আপনারা এখানেও ফার্স্ট টাইম আবার ভিডিওর লাস্টের দিকে দেখতে পারবা যে এখানেও প্রচুর। তো এখানেও আপনারা দেখুন পূজার ব্যানার লাগানি হয়েছে, আপনারা দেখিলাইন। তারপরে আমি আরেকটা কথা কইমু আপনারা, আমি লাস্টের দিকে, কারণ এখানের যারা মেইন মেইন যারা পূজা হর, এখানে কে কে পূজা করে আমি সব ভিডিও লাস্ট থেকে কইমু, আপনারা পুরো ভিডিওটা দেখুন। একটু ভিডিও লম্বা হইব কিন্তু আপনারা কষ্ট করে দেখি দিবা। এই ভিডিওটা দেখলে আপনারা পুরা জিনিসটা দেখতে পারবা। আমি লাস্টে পুরা ভিডিও আমি আপনারা দেখাইমু। তারপরে দেখবা মানুষ আইব, এখানেও কীর্তন শুরু হইব, নগর কীর্তন হইব, র্যালি হইব। কারণ যে জায়গাতে যতটুকু জায়গার ভিতরে অ্যাক্সিডেন্ট হয় পুরা জায়গা কীর্তন গাইয়া পুরা র্যালি করা হইব। আর এখানে দেখো আমরা সব গেছি, আমরা এখানের মধ্যে দেখতে পারবা মানুষও। আর এখানে কীর্তন, এখানে দেখলে জায়গাটা খালি এখন, কিন্তু পুরা জায়গার মধ্যে কীর্তন আরম্ভ হইব, আপনারা দেখবা।
জায়গাতে রোজ দিন একটা দুইটা, একটা দুইটা অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গাতে আজকে পূজা দেওয়া হয় যাতে এই অ্যাক্সিডেন্টটা না হওয়ার লাগিয়া, এবং এই জায়গাতে যদি কোনো খারাপ জায়গা থাকে তবে এই জিনিসটা যাতে কমে যায়, এই ধরনের লাগিয়া আজকে পূজা দেওয়া হয়। তো আমি আপনারা দেখাই এই জায়গার অবস্থা। এখানে প্রচুর মানুষ আছে পূজা দেওয়ার, বিপদনাশিনী পূজা দেওয়ার। আমি এখানে গিয়ে আপনাদের পোস্টারটাও দেখাই, দেখানি পরে আপনারা সব দেখাইলাম। কেন দেখুন সাংবাদিক থাকি লইয়া এবং সব টিভি রিপোর্টার যত আছে করিমগঞ্জের এবং নিলামবাজার, পাথারকান্দি সব আছে। এখানে দেখো রিপোর্টিং চলের, সব রিপোর্টিং যারা নিউজ চ্যানেলে সব আইছে, দেখতে পারবা এখানে।
তো আমি আপনারা কই, এই জায়গাটা হয়েছে গিয়া বেড়াজাল। বেড়াজাল আপনারা সবই বহুত দিন আগে থাকি আপনারা জানরা যে এই জায়গাতে মানে নন স্টপ অ্যাক্সিডেন্ট হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে। এই কারণে এখানেও মানে লোকাল যারা পাবলিক আছে বা নিলামবাজারের বেড়াজালের যারা পাবলিক আছে সবে মিলিয়া এখানে একটা পূজার আয়োজন করা হয়েছে যাতে এই ধরনের দুর্ঘটনা না হয়, না হওয়ার কারণে পূজা দেওয়া হয় যাতে এরকম আর দুর্ঘটনা না হয়। আর আরেকটা কথা আমি কইলাই, তবুও যতই পূজা দেওয়া হোক, মায়ের আশীর্বাদ থাকবো, সবের সঙ্গে থাকবো, তারপরেও আমরা নিজে যখন ড্রাইভিং করি তখন একটু স্লো চিন্তাধারা করিয়া ভাবিয়া শুনিয়া আমরা গাড়ি চালাইতে লাগবো। যখনই গাড়ি ওঠার সময় সবাইকে কইলাম যাতে একটু যার যারে ভগবানের নাম লইয়া উঠিও, আর এই জায়গাতে যাবার পরে ভগবানের নাম লইয়া এই জায়গাটা ক্রস করিও, কারণ সেম আমিও এই ধরনের করি। এখানে আমি মায়ের মূর্তি দেখাইমু, দেখো মায়ের মূর্তি, মায়ের বহুত রাগ করছেন, দেখো মায়ের মুখটা দেখে আমার কিন্তু সত্যি ডর লাগে। আপনারা দেখতে পারবা এখানে মায়ের মুখ দেখার পর আমারও ডর লাগে। আর এখানেও দেখুন আমরা মা মাসি সবাই মিলিয়া এখানেও পূজা দেওয়া আর এখানে র্যালি ওর আপনারা দেখেন এখানে র্যালি।
এই সেই বেড়াজাল যে জায়গাতে অ্যাক্সিডেন্ট বেশি হয়, এই জায়গাতে আজকে আপনার
তো আপনারা এখানে দেখতে পারবা র্যালি ওর, কারণ সব মহিলা লোক ছেলে মেয়ে সবে মিললে এখানে কীর্তন গাইরা র্যালি করতা, যাতে এই ধরনের এই প্রবলেমটা না হয়, দুর্ঘটনা না হয়।
নগর কীর্তন, যেটা নবকীর্তন এখানে হয়। তো আপনারা আমি দেখাইলাম এই যে জায়গার মধ্যে আপনারা যদি গাড়ি ঘোড়া যদি চালাইয়া যদি যাইন তবে আপনারা একটু স্লোভাবে যাইবে এই জায়গাতে, কারণ এই জায়গাটা আপনারা দেখলে বুঝতে পারবা।
সবেরই মনে একটা ডর ঢুকছে যে এই জায়গাটার লাগিয়া রোজটা দিন একটা দুইটা একটা দুইটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা সবার কাছে অনুরোধ করবো যাতে সবে যার যার ভগবানের কাছে প্রার্থনা করো এই ধরনের যাতে আর দুর্ঘটনা না হয়। কত ছেলে মেয়ে প্রাণ হারাইরা, তো এই জায়গার মধ্যে এরকম আর না হোক, আর সবে মিলে আমরা প্রার্থনা করি যাতে এরকম আর না হয়। আর এখানে দেখতে পারবা সব মানুষে মিলিয়া এরকম র্যালি করার, কীর্তন গাওয়ার। তো আমি আমার যতটুকু বিশ্বাস যাতে এই ধরনের আর কিছু হইতো না, মায়ে সবরে ঠিক করবা, রক্ষা করবা, সবের মঙ্গল করবা। তো আমি এটাই চাইমু সবার কাছে, যার যারিও এরকম যাইতে হইতেও একটু ঠিকঠাক সুন্দর মতো যাইও। আর এখানে আপনারা দেখুন এই ভিডিওটা র্যালি ভিডিওটা লম্বা হয়ে গেছে আমি বুঝলাম, তারপরেও আমি আপনার কাছে রিকোয়েস্ট করলাম কষ্ট করে ভিডিওটা দেখিলাই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, যত পারো একটু শেয়ার করে দিও, কারণ শেয়ার করলে আরেকজনে দেখবো এই ধরনের এই জায়গাটা দেখিয়া একটু স্লো যাওয়া আওয়া করবো। এটা হয়েছে গিয়া সুব্রাকান্দির আর নিলাম বাজারের মিডিলে বেড়াজাল। তো আপনারা বাইরে বাইরে যদি সব দেখা থাকো তো একটু স্লো ভাবে আইও গাড়ি ঘোড়া লইয়া। আর এখানেও আপনারা দেখো।